এই ভাষাটা শেখ হাসিনার ভাষা, শেখ হাসিনার সরকারের ভাষা, শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার এই ভাষায় কথা বলতেন। আন্দোলনে গিয়ে তারা মনে করতেন যে বহিরাগতরা এই আন্দোলন করছে এবং এটা আসলে শ্রমিক অসন্তুষ্ট, শ্রমিকরা খুব ভালো আছে, আন্দোলন করতে আসছে বহিরাগত শ্রমিক। সেই একই ভাষাতে কথা বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন হিরো, গণ অভ্যুত্থানের বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন করে যিনি সরকারে গেছেন, তিনি সরকারে গিয়ে সেই শেখ হাসিনার ভাষায় কথা বলছেন। তিনি বহিরাগতদের মধ্যে দিয়ে নাকি বহিরাগতরা শ্রমিক আন্দোলন হচ্ছে।
বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে, সবাই বসে।
তিনি শ্রম উপদেষ্টা, তিনি কি গার্মেন্টস মালিকদের ভাষায় কথা বলবেন, শেখ হাসিনার ভাষায় কথা বলবেন, নাকি তিনি শ্রমিকের ভাষাতে বোঝার চেষ্টা করবেন, নাকি তিনি প্রথমে শ্রমিকের এলাকায় যাবেন এবং শ্রমিকদের অবস্থা দেখবেন, দেখবেন কিভাবে তারা দশ হাজার টাকায় একটা ন্যূনতম মানবিক জীবনযাপন করা সম্ভব হয় কিনা দশ বারো হাজার টাকায় বর্তমান বাংলাদেশে। আজকে দ্রব্যমূল্য কিন্তু কমেনি, ওই শেখ হাসিনার আমলের বাজার দরে কিন্তু চলছে, মানুষের অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আমরা বলতে চাই যে শ্রম উপদেষ্টা শ্রম উপদেষ্টা না হয়ে তিনি ব্যবসায়ীদের প্রতিনিধি হলে বরং ভালো করতেন, কারণ তিনি যে কথা বলেছেন সেটা ব্যবসায়ীদের ভাষা, গার্মেন্টস মালিকদের ভাষা। দু হাজার একুশ সালে দুদক একটা একটা তদন্ত করেছিল, যেখান থেকে বলা হয়েছিল যে বাংলাদেশের গার্মেন্টস মালিকরা প্রতি বছর ছত্রিশ হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেন। এরপর আমরা বিভিন্ন খবরে দেখেছি যে গার্মেন্টস মালিকরা যেই রপ্তানি আয়টা দেশে প্রবেশ করার কথা, সেই আয়টা তারা দেশে নিয়ে আসেন না, বরং তারা বিভিন্নভাবে সেটাকে বিদেশেই রেখে দেন। অথচ তারা বাংলাদেশের সব ধরনের রাষ্ট্রীয় ব্যাংকের যে ধরনের সুযোগ সুবিধা, অনুদান, ভর্তুকি, প্রণোদনা সবকিছুই তারা পেয়ে থাকেন। পাবলিকের ট্যাক্সের টাকায় তারা ভর্তুকি পান, কিন্তু যেই রপ্তানি আয়টা বাংলাদেশের মানুষের উন্নয়নে কাজে লাগার কথা ছিল সেটা তারা দেশে আনেন না। তো এই যে গার্মেন্টস ব্যবসায়ীরা, শিল্পপতিরা অঢেল সম্পত্তির মালিক হয়েছেন এই শেখ হাসিনার আমলে, এবং সেই মালিকদের সাথে বসে শ্রমিককে সুসম্পর্ক বজায় রাখতে হবে, আন্দোলন করা যাবে না, আন্দোলন করলে পুলিশ দিয়ে অভিযান চালানো হবে।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। বড় ভাই, বড় ভাই, প্রথমেই আমরা দর্শন পাইছি।
এবং সেই অভিযানের কথা কে বলছেন? বৈষম্য বিরোধী আন্দোলনের উঠে আসা একজন হিরো, তিনি বলছেন যে এখানে অভিযান চালিয়ে শ্রমিক আন্দোলন দমন করা হবে।
আমি তো সবসময় আগে। এটাই চাই।
কি আইরনি, কি ভয়াবহ একটা অবস্থার ভিতরে আছি যে আমরা আন্দোলন থেকে স্বপ্ন দেখতে চেয়েছিলাম, সেই স্বপ্ন দেখার বদলে আমরা দেখছি যে আমাদের হিরোরা সেই শেখ হাসিনার ভাষায়, ফ্যাসিবাদী সরকারের ভাষায় কথা বলা শুরু করেছেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে আমরা অভ্যস্ত হয়ে গেছিলাম। আমরা ভেবেছিলাম গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ হবে, সেখানে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হবে না। কিন্তু গতকালকে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু যখন আমরা পাহাড়ে যাই, সেখানে
এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সম্মিলিত সংখ্যালঘু অধিকার ফোরামে নিশ্চিত করার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি সংহতি প্রকাশ করছি।
থেকেও সরকারকে কিন্তু
বন্ধুরা, গত পাঁচই আগস্টের পর থেকে যে নির্মম বর্বর অত্যাচার শুরু হয়েছে বাংলাদেশের উপর, হিন্দুদের উপর, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
যদি বলে
ইউনূস মোহাম্মদ
তাহলে রেশন রেশনের ব্যবস্থা করে।
জাস্ট পাওয়ার দেওয়ার পর থেকেও আজকে যে হিন্দুদের উপর যে নির্মম বর্বরতা শুরু হচ্ছে, পোস্টার সাটিয়ে বলা হচ্ছে আজ থেকে মেয়ে তুলে নেওয়া হবে, পোস্টার সাটিয়ে জমি দখল করা হচ্ছে, এই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি। বন্ধুরা, আমরা হিন্দুরা বাংলাদেশের আদি ভূমিপুত্র চাই। ইউনূস মোহাম্মদ আপনি ক্ষমতায় এতদিন হয়ে গেল, তারপরেও কেন আমাদের আজকে হিন্দুদের উপর অত্যাচার? আপনি ওর দোহাই দিচ্ছেন, ওর উপরে ব্লেম করছেন, আপনার প্রশাসন থাকা সত্ত্বেও এখনো কেন আমাদের পাহাড়ি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে? কেন আমাদের মা বোনদের উপর পোস্টার সাটিয়ে দিয়ে তুলে নেওয়া হচ্ছে? আপনার প্রশাসন কি করছে? আপনি আমাদের অধিকার নিশ্চিত নয়। ধন্যবাদ সবাইকে।
এবং
Action to action!
ধন্যবাদ।
Action to action! লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। Action to action! Action to action! যারা আছেন একটু বসে পড়েন, যারা আছেন একটু বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন, সাংবাদিকদের ছবি নিতে দেন, বসে পড়েন।
সবাই বসে পড়েন, এই পাশে যারা আছেন প্লিজ সাংবাদিক ব্যতীত বাকি সবাই বসে পড়ুন। এই জায়গাটা বিশৃঙ্খল দেখাচ্ছে, সবাইকে অনুরোধ করছি, সবাইকে।